এই মুহূর্তে কানাডাতে লক্ষ লক্ষ মানুষ অবস্থান করতেছে যারা আউট অফ স্ট্যাটাস নিয়ে অবস্থান করতেছে, অর্থাৎ তাদের লিগ্যাল কোনো ভিসা নেই। কানাডা গভর্নমেন্ট কি এই সকল ব্যক্তিদেরকে কানাডা থেকে বের করে দিবে? এই বিষয়টিকে প্রশ্ন আকারে যদি আপনার সামনে তুলে ধরা হয় তাহলে সেটার উত্তর হচ্ছে না। কানাডা গভর্নমেন্টের অর্থাৎ কানাডার যতগুলো রাজনৈতিক দল রয়েছে, কনজারভেটিভ পার্টি হোক, লিবারেল পার্টি হোক, কোনো পার্টি বা কোনো সরকারই চায় না সকল ইললিগ্যাল স্ট্যাটাসধারী যারা তাদেরকে বের করে দিতে, কারণ এখানে অনেক ধরনের জটিলতা রয়েছে এবং এখানে অনেকগুলো ফাংশনে তারা কানাডার বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই বিষয়গুলো নিয়ে মূলত আমাদের আজকের আলোচনা। বিশেষ করে এই ধরনের ব্যক্তিদেরকে সবাইকে বের করে দিতে হলে কানাডা গভর্নমেন্টের খরচেরও একটা বিষয় রয়েছে। এখানে লিগ্যাল খরচ, এরপরে তাদের অফিসিয়াল খরচ, সব কিছু মিলিয়ে অনেক ধরনের একটা জটিলতা তৈরি হয়। তো কানাডাতে যারা একবার পা দেন, বিশেষ করে ভিজিটর হিসেবে, ওয়ার্কার হিসেবে, স্টুডেন্ট হিসেবে, তাদের যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তখন অনেকেই স্টে করেন। তবে অবশ্যই এই স্টে করাটা নিঃসন্দেহে খুব কঠিন একটি বিষয়, খুব সহজ কোনো বিষয় না, কারণ আপনি লিগালি অনেক কিছুই করতে পারবেন না, একটা সাফারিংসের মধ্যে, আনসার্টেনটির মধ্যে যেতে হবে। তো এত কিছু করার পরেও যারা অবস্থান করতেছেন তাদের আসলে কী হবে, তারা কোন অবস্থায় রয়েছে, এই বিষয়টিকে জানতে হলে আমাদের আজকের ভিডিওটি আপনাদেরকে সহযোগিতা করবে। Not possible for Canada to remove all illegal foreign nationals. The issue of out-of-status foreign nationals in Canada has ballooned into a complex web of legality, economics, and humanitarianism. With thousands of living in limbo, the question arises, can Canada truly enforce the removal of all those who have overstayed their welcome in illegal terms? তো একটু আগে যেটা বললাম, যে কারণটি ব্যাখ্যা করলাম যে আসলে অনেকগুলো কারণে কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে, সেটা যে পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসুক না কেন, কখনোই সকল ইললিগাল ফরেন ন্যাশনালসদেরকে তারা কানাডা থেকে বের করে দিতে পারবে না। তো যার কারণে বিভিন্ন ধরনের ফাঁক ফোকর দিয়ে যারা ইললিগাল স্টে করতেছেন তাদের স্টে করার সুযোগ রয়েছে। আবার পাশাপাশি অনেকের কোনো না কোনো প্রোগ্রামে সুইচ করার, অর্থাৎ পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করার একটা ওয়ে থাকে। তবে সবাই পারবেন তা কিন্তু না। আমাদের রিসেন্ট কয়েকদিন আগের একটি ভিডিওতে আমরা বলেছিলাম যে কানাডা গভর্নমেন্ট বিশেষ ক্যাটাগরির একটি রিফিউজি প্রোগ্রাম ক্লোজ করে দিয়েছে এক বছরের জন্য। অনেকে এটা নিয়ে সংশয়, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। তো আজকের আলোচনাটি আপনারা যারা কানাডাতে অবস্থান করতেছেন, বিশেষ করে যাদের স্ট্যাটাসটি ওভার স্টে হয়ে গেছে বা আউট অফ স্ট্যাটাসে যারা অবস্থান করতেছেন, ভবিষ্যতে যাদের করতে হতে পারে, সবার জন্য হয়তো বা এটা একটা আপনাদের জন্য সহযোগিতাপূর্ণ হতে পারে। We believe that whether it is any government, liberals or conservatives, removing all the illegal foreign nationals is impossible. None of the parties have a plan, nor can they have one. This is again impossible with illegals themselves protesting openly and enforcement agencies not able to arrest them. Understanding out of status. Out of status বলতে কী বোঝায় কিছুটা হলেও আপনাদেরকে আগে বলেছি। যারা ভিসার মেয়াদ পূর্ণ হওয়ার পরেও কানাডা লিভ নেননি, তারাই হচ্ছে আউট অফ স্ট্যাটাস। এখানে হতে পারে স্টুডেন্ট, হতে পারে আপনার ওয়ার্কার, হতে পারে visitor, anybody else. Legal entry but overstay. Many enter Canada temporary visa but stay beyond their expiration. Student visa নিয়ে আসছেন 4 বছরের জন্য, পড়াশোনা শেষ, এরপরে আপনি ওপেন ওয়ার্ক পারমিট নিয়েছিলেন, কিন্তু এর পরবর্তীতে আপনি এখানে আর নতুন করে ওয়ার্ক পারমিট পাননি লিগাল ওয়েতে, কিংবা আপনার পিআর প্রোগ্রামে আপনি কোয়ালিফাই করেননি, যার কারণে ওভার স্টে করতেছেন। ভিজিটর হিসেবে কানাডাতে গিয়েছেন, গিয়ে আর দেশে আসেন নাই, এ ধরনের ব্যক্তি যারা রয়েছেন। এরপরে ওয়ার্কার হিসেবে যারা গেছেন, দেখা গেল যে বিশেষ করে এখন তো টেম্পোরারি লো ওয়েজেস আপনার ক্যাটাগরির জবগুলো আর নতুন করে এলএমআই ইস্যু করতেছে না, এই ব্যক্তিরা কী করবেন? তারা তো সবাই নিজ দেশে ফেরত যাবেন না, হয়তো গুটি কয়েক যাবেন, ম্যাক্সিমাম থেকে যাবেন, তারাও কিন্তু এরকম ওভার স্টে করে থাকতে হবে, আউট অফ স্ট্যাটাসে থাকতে হবে। This includes workers without proper permits not leaving them required. তো এখানে লিগাল ফ্রেমওয়ার্ক নিয়ে একটু কথা বলি। যারা বিভিন্ন কারণে ওভার স্টে করতেছেন, তারা যদি লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে থাকতে চান, তাহলে তাদের জন্য কানাডা গভর্নমেন্টের তিন ধরনের ব্যবস্থা রয়েছে। একটি হচ্ছে ডিপার্চার, একটু এক্সক্লুশন, আর একটা হচ্ছে ডিপোর্টেশন। তো এগুলোর এই তিনটি বিষয়ের সঙ্গে অলরেডি আমরা আমাদের আগের একটি ভিডিওতে আমরা দিয়েছিলাম। তো এই ডিপার্চারের মাধ্যমে, অর্থাৎ আপনি ধরা পড়ার পরে আপনাকে বললো যে আপনি ডিপার্চার নেন, অল্প শর্ট টাইমে আপনার দেশে আপনাকে ফেরত পাঠাবে। এরপরে এক্সক্লুশন, অর্থাৎ আপনাকে বিতাড়ন করবে আর কি, যেটা বলা চলে। ডিপোর্টেশন যদি ঘটে তাহলে এটা একটা মারাত্মক বিষয়, কারণ কেউ যদি ডিপোর্টেশন পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু সহসা তাকে পরবর্তীতে আর কানাডাতে ঢুকতে দেওয়া হবে না। এই ধরনের একটি বিষয় রয়েছে এই লিগাল ফ্রেমওয়ার্কগুলোর মাধ্যমে। তো এখন যারা কানাডা লিভ নিতে পারতেছেন না, তারা যদি হিউম্যানিটেরিয়ান অ্যান্ড কম্প্যাশনেট গ্রাউন্ডটাকে তুলে ধরতে পারেন, তাহলে তাদের জন্য কিছু সুযোগ রয়েছে। সবাই এটা পারবেন তা কিন্তু না, কিন্তু আপনাদের জন্য একটা ওয়ে রয়েছে, সেটা আজকের আলোচনা আপনাদেরকে দেখিয়ে দেই, অনেকে জানেন।
Provides a pathway for those out of status to apply for permanent residency, considering factors like family ties, establishment in Canada, and potential hardship upon removal. তো যারা শুনছেন, যারা ভবিষ্যতেও আসবেন কিংবা এখন আছেন, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আপনার দেখা গেল যে কানাডাতে এমন রিলেটিভস রয়েছে যারা আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আপনার নিজ দেশে আসলে তেমন কেউ নেই। এই বিষয়টাকে তুলে ধরে হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনের গ্রাউন্ডে আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন। ইস্টাবলিশমেন্ট ইন কানাডা, এটাও এক নিয়ার অ্যাবাউট কাছাকাছি যায় যে আপনার সকল ধ্যান জ্ঞান জীবনে অনেক সময় পার করেছেন, আপনি দেশে তেমন কিছু নেই, ফ্যামিলি টাইজ, কান্ট্রি টাইজ এগুলো একদমই দুর্বল, সেই বিষয়গুলোকে তুলে ধরে আপনি হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ডে আবেদন করতে পারেন। হার্ডশিপ আপন রিমুভাল, আপনি যদি প্রমাণ করতে পারেন আপনি কানাডাতে আসেন, কোনো একটা স্ট্যাটাস নিয়ে কানাডাতে এন্ট্রি করেছেন, এরপরে আপনার দেশে ফেরত যাওয়া সম্ভব হয়নি, কারণ আপনি গেলে পরে আপনার লাইফের একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, এ ধরনের কোনো বিষয় যদি আপনি সামনে আনতে পারেন, তাহলে আপনার অর্থাৎ আপনাকে রিমুভ করে দিলে, আপনার নামে রিমুভাল অর্ডার জারি হলে আপনি যে একটা বিপদের মধ্যে পড়ে যাবেন, যেটা আপনার জন্য জীবনের জন্য হুমকি হয়ে যাবে, এই বিষয়গুলো যদি তুলে ধরতে পারেন তাহলে আপনারা হিউম্যানিটেরিয়ান কম্পেনসেশন গ্রাউন্ডে এখানে পিআর হোল্ডার হিসেবে কনভার্ট হওয়ার সুযোগ পাবেন বা চেষ্টা করতে পারবেন, এতটুকু বলতে পারি। অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স এখানে দেখা যাচ্ছে যে 2,15,000 ফরেন ন্যাশনাল তারা রিমুভাল অর্ডারের মধ্যে রয়েছে। এর মধ্যে 1,20,000 ব্যক্তি তারা অলরেডি আপনার ফার্দার ডিসিশনের জন্য রয়েছে। এরপরে ওয়ান্টেড ইনভেন্টরিতে 40,000 ব্যক্তি who fail to comply with removal proceedings. ওই যে তিনটি ওয়ে দেখালাম বা আপনার যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডগুলো দেখালাম, সেগুলোকে বেস করে অনেকেই আপনার অ্যাপিল করতেছে রিমুভাল অর্ডারের বিরুদ্ধে। সেখানে দেখুন, এখানে আবার দেখাচ্ছে এখানে 2,15,000 ব্যক্তিরা এখানে ব্যাকলগে রয়েছে। তাদের এই বিষয়গুলো কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে। Stay in inventory approximately 55,000 with stays on their removal due to ongoing legal or humanitarian considerations. Annual removals 2023 সালের এখানে একটা রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি, 5,300 জন ব্যক্তিকে তারা রিমুভাল অর্ডারের মাধ্যমে ফেরত পাঠিয়েছে। Humanitarian obligations, Canada approach to removals in significantly influenced by its commitment to humanitarian principles. তো কানাডাতে আসলে যেহেতু এই গ্রাউন্ডটা থাকে রিফিউজি ক্লেমের ক্ষেত্রে, দেখুন as of September 2024 there were 1,32,525 asylum claims made in Canada, many of those who might otherwise be out of status. The process of adjudicating these claims can take years, during which removal is stay. তো এই যে রিমুভাল অর্ডার জারি হওয়ার পরে অনেকে এখানে দেখুন যে অনেকে রিফিউজি ক্লেম বা অ্যাসাইলাম ক্লেম করতেছেন, তাদের মধ্যে থেকে সেগুলোর আবার হিয়ারিং হবে। সেগুলো হিয়ারিং হওয়ার পরে তারা যদি তাদের গ্রাউন্ডগুলোকে উপযুক্তভাবে উপস্থাপন করতে পারে তাহলে তাদের পিআর হওয়ার জন্য পথটা খুলে যাবে। চাইল্ড প্রোটেকশনের ক্ষেত্রে দেখা গেল যে উনিকে ফুল ফ্যামিলি সহ কানাডায় এসেছেন। The best interest of children are a major consideration. For instance, in 2023, 167 permits were issued to out of status individuals under a humanitarian program for those with children to avoid child separation. তো এখানে চাইল্ড সেপারেশনকে থেকে বিরত রাখার জন্য দেখা গেল যে আপনার স্ত্রী হয়তো বা এখানে কানাডাতে রয়েছে কোনো না কোনো স্ট্যাটাসে বাচ্চা সহ, কিন্তু আপনার ভিসাটা কোনো কারণে সেটা ওভার স্টে হয়ে গেছে, আপনাকে এখন রিমুভাল দিতে হবে। তো এখন আপনি তুলে ধরলেন যে এই ফ্যামিলি ছাড়া আপনি কোনোভাবেই থাকতে পারবেন না, এটা আপনার জন্য খুব কঠিন অবস্থা হবে। সেক্ষেত্রে এটা একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড হিসেবে এখানে পরিগণিত হতে পারে। Family unity, the policy often leans toward maintaining family cohesion, which can result in discretionary decision to allow individuals to stay. Case studies and public sentiment, এখানে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। 2024 সালে টরন্টোতে 2500 আনডকুমেন্টেড ওয়ার্কার তারা এখানে র্যালি করেছে। তারা এখানে দেখিয়েছে যে তারা এখানকার কনস্ট্রাকশন সেক্টরে কন্ট্রিবিউট করতেছে, এগ্রিকালচার সেক্টরে কন্ট্রিবিউট করতেছে, সুতরাং তাদেরকে লিগাল সুযোগ সুবিধা, লিগালি বসবাস করার সুযোগ দেওয়া উচিত। এরপরে এখানে একটা পাবলিক অপিনিয়নে দেখা গেছে 2023 সালের অ্যাঙ্গাস রেইড ইনস্টিটিউট পোল, তারা একটি তথ্য এখানে প্রকাশ করেছে, 56% কানাডিয়ান তারা যেটা করতেছে amnesty for undocumented workers reflecting a shift in public sentiment workers regularization. তো এখানে একটা বৃহৎ সংখ্যক কানাডিয়ানরা তারা বলতেছে যে যারা আনডকুমেন্টেড ব্যক্তিরা রয়েছে কানাডাতে, যারা বিভিন্নভাবে এখানে অবদান রেখে চলেছে, তাদেরকে কীভাবে রেগুলারাইজ করা যায় সেটার একটা ব্যবস্থা নেওয়ার জন্য তারা সাপোর্ট দিচ্ছে। এটা একটা ভালো একটা খবর আপনাদের জন্য, বিশেষ করে যারা আনডকুমেন্টেড আউট অফ স্ট্যাটাস রয়েছেন, যে আপনাদের পক্ষে একটা বৃহৎ কানাডিয়ানদেরও সাপোর্ট রয়েছে। The cost of removal, এখানে কানাডা গভর্নমেন্ট ইলিগাল ব্যক্তিদেরকে রিমুভ করতে গেলে যদি লিগাল ওয়েতে এই প্রসিডিংসগুলো চলে, গভর্নমেন্টের বিরাট একটা খরচের বিষয় থাকে। The financial aspect of removing out of status nationals is critical consideration. এখানে দেখুন ডিরেক্ট খরচ যেটা কানাডার border service agency cost for one removal can range, একজন ব্যক্তিকে রিমুভালের যে প্রসেস সেগুলো করতে হলে গভর্নমেন্টের 5,000 থেকে $15,000 পর্যন্ত খরচ হয়। তো অনেক লক্ষ লক্ষ ব্যক্তিকে যদি কানাডা গভর্নমেন্ট এই রিমুভাল অর্ডারের মাধ্যমে রিমুভ করতে যায়, তাহলে তাদের এখানে প্রায় মিলিয়ন ডলার খরচ হবে। সুতরাং এটা গভর্নমেন্টের জন্য হেডেক। তো এই ব্যক্তিগুলো থাকলে অনেকে তো আসলে নিজেরা মানবেতর জীবনযাপন করে কোনো না কোনোভাবে কানাডার ইকোনমিতে ভূমিকা রেখে যাচ্ছে, যার কারণে কোনো গভর্নমেন্টই চায় না যে একদম 100% ইললিগাল স্ট্যাটাসের ব্যক্তিরা এখান থেকে তাদেরকে রিমুভ করা হোক। কিন্তু তাদের সিস্টেমেটিক ওয়েতে তারা সবসময় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, যারা ধরা পড়বে তাদেরকে আইনানুগভাবে তারা রিমুভ করার জন্যে, তাদেরকে ফেরত পাঠানোর জন্য চেষ্টা চালিয়ে যাবে। কিন্তু সবাইকে এটা পসিবল না।
এছাড়াও এটার সাথে আরও ইনডিরেক্ট খরচ রয়েছে, যেগুলো আসলে গভর্নমেন্টের জন্য একটা বাধা হয়ে দাঁড়ায়। ইকোনমিক ইম্প্যাক্ট, এখানে একটি তথ্য চলে এসেছে। 2022 সালে study of Canadian Centre for Policy Alternatives estimated that undocumented workers contribute over 7.5 billion annually the Canadian economy through tax and labour. এখানে বুঝতে পারছেন বিষয়টা যে তারা তো নিজেরা মানবেতর জীবনযাপন করে কোনোভাবে, এখানে 7.5 বিলিয়ন ডলার তারা কন্ট্রিবিউট করেছে। তাদের চলতে ফিরতে তার যে কষ্ট করে চলতেছে, সেটার একটা গুরুত্বপূর্ণ অবদান কিন্তু কানাডাতে তারা রাখতেছে। সুতরাং এটা একদম ফেলনা না, এই বিষয়টি সামনে চলে এসেছে। Economic contributions versus public safety, workforce contributions, sector like agriculture, where 20% of workers are estimated to be undocumented, heavily rely on labor force. অর্থাৎ যারা এরকম আউট অফ স্টে করতেছে, যাদের ডকুমেন্ট নেই, তারা এখানে কৃষিক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতেছে। Balancing the economic benefits with need uphold immigration laws and ensure public safety remains challenge. Policy debate with the 2025 election on the horizon, সামনে যেহেতু 2025 সালে ইলেকশন আছে, অনেকেই মনে করতেছে ট্রুডো গভর্নমেন্ট এই বিষয়গুলোকে সুবিধা দিচ্ছে, রেগুলারাইজেশন করার একটা চেষ্টা করতেছে, যাতে করে তাদের যে সরকার, তারা তাদের যে পলিটিক্যাল পার্টি, তারা যাতে আরও অধিক পরিমাণে ভোট পায়। এখানে একটা পলিটিক্যাল বিষয় নিয়েও ইস্যু এসেছে। 2073 সালে, সরি, 1973 সালে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল। তখন উনি 39,000 আনডকুমেন্টেড ব্যক্তিকে তারা এখানে রেগুলারাইজেশন করেছিল এবং সেটার ফলে নির্বাচনী সুবিধা পাওয়ার একটা বিষয় ছিল। তো এখন এটা নিয়েও একটা আপনার অনেক ধরনের কথা চাউর হচ্ছে। Government statement, Immigration Minister Marc Miller has been vocal about considering both enforcement and compassionate, suggesting a nuanced approach. তার একটা বক্তব্য এখানে আমরা দেখতে পাচ্ছি। We must ensure our immigration system reflects both our laws and our values of compassion and inclusion. তো এখানে কানাডা কখনোই তাদের কম্প্যাশনেট গ্রাউন্ডটাকে রিমুভ করবে না, সুতরাং এই ফাঁক ফোকরগুলো থেকেই যাবে। তো যারা কষ্ট করে থেকে যেতে চান, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত চেষ্টা করতে পারেন। এরপরে আপনার কোনো না কোনো এতে যদি পিআর হয় তো আলহামদুলিল্লাহ থেকে গেলেন, আদারওয়াইজ ফাইনালি আপনাদের হয়তো back to the pavilion or back to the your country, এটাই করতে হবে। ইমিগ্রেশন মিনিস্টারের যে অবজারভেশন, সেটা এখানে তিনি তুলে ধরেছেন। The minister has hinted at reforms but emphasized the complexities. We are committed to managing our borders responsibly while also recognizing the human elements at play. Each case demands careful consideration, challenges in enforcement. Resource constraints: with only 4,900 removal conducted 2022, CBSA capacity is clearly stressed, especially with backlog of case. তো লক্ষ লক্ষ ব্যক্তিদেরকে রিমুভ করার মতো যে আপনার আইন প্রয়োগকারী সংস্থা, সেটারও কিন্তু ঘাটতি রয়েছে কানাডাতে এই মুহূর্তে। কারণ প্রত্যেক ডোর টু ডোর এভাবে খুঁজে খুঁজে মানুষকে বের করে তাদেরকে রিমুভাল অর্ডার দিয়ে বের করে দেওয়া, এটা আসলে পসিবল না। Legal challenge, the appeal process can last for years. For example, in 2023, 3,200 appeals were lodged against removal order. তো আপনাদের কেউ যদি এরকম ধরা পড়ে যান আইন প্রয়োগকারী সংস্থার সামনে, তাহলে আপনাদের আবার এটা নিয়ে আপিল করার সুযোগ রয়েছে। আপিলে যদি আপনারা হেরে যান, তাহলে আপনাদেরকে চলে যেতে হবে, কানাডা লিভ নিতে হবে। এটাই হচ্ছে বিষয়। আবার ইন্টারন্যাশনাল রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যেমন আফগানিস্তানের যুদ্ধ, তারপরে আপনার এখন তো ইউক্রেনের যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এরপরে এখন আপনার প্যালেস্টাইনের যুদ্ধ। তো এই ধরনের ব্যক্তি যারা কানাডাতে এন্ট্রি করতেছে, তাদেরকে আপনার ইন্টারন্যাশনাল প্রেশারের কারণে কিন্তু গভর্নমেন্ট তাদেরকে তাদের দেশে ফেরত পাঠাতে পারবে না, এই ধরনের একটা বিষয় থাকে। তো এইভাবে কিন্তু অনেক ব্যক্তিরা কানাডাতে থেকে যাওয়ার একটা সুযোগ পায়। পাবলিক প্রোটেস্ট অ্যান্ড অ্যাডভোকেসি, এখানে আপনার 2020 সালে একটা বিশাল প্রোটেস্ট হয়েছিল, 10,000 লোকের অংশগ্রহণে মন্ট্রিয়ালে একটা প্রোটেস্ট হয়েছিল, যাতে করে এই ধরনের ইলিগাল স্ট্যাটাস ব্যক্তিদেরকে লিগাল করা হয়, এই ধরনের একটা বিষয় এসেছিল। এখানে বিভিন্ন অ্যাডভোকেসি গ্রুপের প্রেশার থাকে। Alternatives to removal, temporary resident permits. In 2023, Canada issued 2,400 such permits, often for humanitarian reasons, to keep families together. Regularization program, historical example include the regularization 39,000 undocumented workers into 1973. তো এই ধরনের ঘটনাগুলো ঘটে যে মাঝে মাঝে দেখা গেল যে ইলিগাল স্ট্যাটাসের অনেক ব্যক্তিদেরকে একসাথে তাদেরকে রেগুলার করার একটি ঘটনা ঘটে, যেটা 73 সালে ঘটেছিল, আগেও একটু বলেছিলাম। তো এই ধরনের বিষয়গুলো আছে। আমরা আলোচনার বাড়াতে চাইনি, আলোচনা আমরা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন, the dialogue on this issue is far from over, with potential for significant policy shifts in the coming years. তো আমাদের সাথে যারা আজকের আলোচনায় ছিলেন, শুনেছেন, তো আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে এভাবে যে কানাডাতে আসলে কোনো না কোনো কারণে কেউ যদি আউট অফ স্ট্যাটাসে পড়ে যান, তাহলে তিনি কি একদম শেষ হয়ে যাবেন? তার জীবন কি একদম ধ্বংস হয়ে যাবে? আসলে আদৌ কি তার কোনো সুযোগ রয়েছে? আশা করছি আজকের আলোচনাগুলো আপনাদেরকে একটি সঠিক পথ দেখিয়ে দিবে। এখানে ম্যাক্সিমাম ব্যক্তিরা রিফিউজি ক্লেম করতে পারেন বা অ্যাসাইলাম ক্লেম করতে পারেন। এছাড়া অনেকে আনডকুমেন্টেড ওয়েতেও কাজ করতেছে, থাকতেছে, বিশেষ করে হয়তো বা ব্যাংকে না, ক্যাশ মোডে অনেকে কাজ করে। এভাবে তারা যেমন কানাডার ইকোনমিতে ভূমিকা রাখতেছে, তেমনই তো নিজেরা কষ্ট করে চলতেছে এই আশায় যে কোনো না কোনো ওয়েতে হয়তো একদিন তারা পিআর হতে পারবে। এই স্বপ্নটাই তাদেরকে বেঁচে থাকার জন্যে তেল যোগাচ্ছে, বাতি জ্বালা, সেই স্বপ্নের বাতি জ্বালিয়ে তারা চলে তাদের লাইফ লিড করতেছে। তো যারা আজকের আলোচনাটি শুনলেন, আশা করছি আপনাদেরকে এই তথ্যগুলো সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।